ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা চলে আসছি banglabandha তেঁতুলিয়ার কাছাকাছি। এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসতেছে না।
মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, আবার গাছের
হুম,
এই যে বাঁয়ে যে এগুলো,
ভিতরে
কাঞ্চনজঙ্ঘা।
এই যে পুকুরের মতো দেখতেছো, এগুলো কিন্তু এক্স্যাক্টলি
হুম
পাথর।
পুকুর না, এগুলো পাথর, এটা ভজনপুর বলে।
হুম, খুব সুন্দর রাস্তা, রাস্তাটা অনেক সুন্দর আর দুই পাশের ভিউটা অনেক সুন্দর। এই যে তুলা উন্নয়ন বোর্ড। এখন আমরা ডাক বাংলোর সামনে দাঁড়িয়ে আছি, এখন আমরা ডাক বাংলোতে ঢুকবো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to our channel. আজকে আমরা দেখতে পাচ্ছি হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘা। পুরোটা পথ জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এখন বাজে ভোর পাঁচটা, আমরা বের হচ্ছি। এই যে আমরা অবশেষে রওনা দিলাম Panchagarh এর উদ্দেশ্যে। আমাদের রওনা দেওয়ার কথা ছিল আরো এক ঘন্টা আগে, আমরা এক ঘন্টা লেটে রওনা দিলাম।
এই তো যাচ্ছি, পাশে আম্মু, কিছু বলো।
এই যে আমরা সারা রাত জেগে এত অন্ধকারে রওনা দিয়েছি। হ্যাঁ, এসে দেখি যা কুয়াশা, জানি না ও ও Panchagarh এ যেতে যেতে কতটা ঠান্ডা লাগবে। আমরা কোনো শীতের পোশাক টোশাক নেইনি। হ্যাঁ, আল্লাহ ভালোই ভালোই পৌঁছায় দিক, এই দোয়া করতে করতে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
আমাদের দুই নেত্রী রুমি আর লিটনের মা।
রুমি আর
সকালে তেমন কোনো গাড়ি ঘোড়া নেই, এত ভোরবেলা এখনো
সাড়েটা,
স্থানীয় লোকজনদের চলাচল শুরু হয়নি, তাই রাস্তাটা অনেক ফাঁকা এবং দেখতে অনেক অনেক সুন্দর লাগছে।
আর সামনে গাড়িতে আছে।
সামনে আমাদের আরেকটা গাড়ি, পাগলা নুরু ভাই, ওনাকে কেউ নাকি ওনাকে কাটায় গেলে ওনার মাথা গরম হয়ে যায়। আমাদের এই গাড়িটা আগে ছিল, কিন্তু উনি খুব ফোর্সে এসে আমাদের কাটায় সামনে চলে গেছে। উনি পিছনে থাকতে পছন্দ করেন না।
আসলে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগছে রাস্তাটা।
এই রাস্তাটাই পুরো পুরো রাস্তাটা অনেক সুন্দর Panchagarh.
আমরা এখন তারাগঞ্জের কাছাকাছি। আর হ্যাঁ, রংপুর তারাগঞ্জ, একটু সামনেই আমরা তারাগঞ্জে যাব ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, সবাই আমাদের সাথে দেখতে থাকেন।
দেখা হবে আবার সামনে।
দোয়া করেন যেন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি
আল্লাহ যেন ভালোই ভালোই দেখায়, আবার আমাদের ভালোই ভালোই সহি সালামতে ফিরায় নিয়ে আসেন
ইনশাল্লাহ।
আত্রাই নদী, এর আগে ইছামতি নদী পার হয়ে আসতে কিন্তু ওটা দেখানো হয়নি, ক্যামেরা অফ ছিল। এই ঠাকুরগাঁ থেকে Panchagarh এ যাওয়ার পথে রাস্তার দুপাশে রয়েছে সারি সারি শাল গাছ, অনেক সুন্দর।
হ্যাঁ, এবার তো দেখতেছি।
এখন এই জায়গায় আমরা আসলে ক্যামেরা অন করি নাই, আরো পিছনে আমরা অনেক ভালো একটা স্পট ছেড়ে আসলাম, সেখানে রাস্তার দুপাশেই শাল গাছ ছিল, এখন পাচ্ছি না, যদি সামনে আবার আসে আবার দেখাবো।
আর এর মধ্যে তুমি সিঙ্গারা ফরেস্ট আসছিলা,
এর মধ্যে আমরা এখানে একটা সিঙ্গারা ফরেস্ট নামে জায়গা আছে, কিন্তু এখন আমরা এটা খুঁজে পাচ্ছি না। আসলে অনেক বছর আগে এসেছিলাম, প্রায় সাত বছর আগে, ভুলে গিয়েছি আমরা।
এই যে এখানে সামনে ভালো একটা রেস্টুরেন্ট আছে, এই যে বাঁয়ে বাঁয়ে বাঁয়ে
এই যে বাম, এই যে বাম পাশে এটা মনে হয় আপনার সীমান্ত, এটা হচ্ছে বিজিবিদের একটা ক্যাম্প,
এটা বিজিবি হইতে পারে, বুঝছো? বিজিবির এলাকা তো ওদের।
সীমান্ত, সীমান্ত এলাকা।
সীমান্ত স্কোয়ার। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা চলে এসেছি Panchagarh এ যাওয়ার পথে। আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো এখন। যদিও অনেক দূরে অনেক ঝাপসা, আপনাদেরকে কিভাবে দেখাবো, জুম করে দেখানো যাবে কিনা বুঝতে পারছি না, তারপরে দেখানোর চেষ্টা করছি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা, জুম করে দেখানোর চেষ্টা করছি, মনে হচ্ছে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা দেখার জন্য এত কষ্ট করে আসা, যাক আমি সার্থক আপনাদেরকে দেখাতে পারছি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আকাশ অনেক পরিষ্কারের জন্য খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আমরা এখনো Panchagarh পৌঁছাই পৌঁছাইনি, আমরা এখনো তেঁতুলিয়া ডাকবাংলাতেও পৌঁছাইনি, যেখান থেকে আরও অনেক ভালো দেখা যাবে। এটা জাস্ট আমরা ঠাকুরগাঁ থেকে Panchagarh যাওয়ার পথেই দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
তেঁতুলিয়ার দিকে যখন যাব তখনকার রাস্তাগুলো মনে হবে চিটাগং রোডের মতো, এত সুন্দর, অথবা বিদেশ বিদেশ একটা অনুভূতি থাকবে ওই রাস্তাগুলোতে, খুব সুন্দর। আর আমরা এ পথে যাচ্ছি, আমরা কিন্তু আরেকটা কথা বলে রাখি যে কান্তজিওর মন্দির, এই কান্তজিওর মন্দির আমাদের এই সামনে, কিছুটা সামনেই আমাদের এই পথেই পড়ে। আমরা যে ঠাকুরগাঁ রোডে যাচ্ছি, ঠাকুরগাঁ রোডে যাওয়ার পথে হাতের বাঁয়ে, হ্যাঁ এই যে সামনে, সামনে বাঁয়ে মোড়, হ্যাঁ এই যে কান্তজিওর মন্দির, হ্যাঁ এই যে এই এখানে ছোট্ট একটা রাস্তা, এখান থেকে বাঁয়ে এই যে সামনে রাস্তা, হ্যাঁ এখান থেকে গিয়ে সামনে কান্তজিওর মন্দির।
ওই যে সামনে বাই দেখাও, দেখো এই যে কান্ত কান্ত
এখানে আমি এর আগে এসেছিলাম two thousand twelve twelve
নয় এগারো
আমরা যদি এরপরে কখনো আসি আপনাদেরকে কান্তজি মন্দিরে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
fifteen, হ্যাঁ
আজকে যেহেতু হচ্ছে না।
কান্তজিওর মন্দির এর আগেও এসেছিলাম, আবারও আসবো ইনশাল্লাহ। আর এখানে কান্তজিওর মন্দির থেকে আর একটা এদিকে সুন্দরী আছে, দীপশিখা, দীপশিখা স্কুল,
দীপশিখা স্কুল। আমরা একবার এসে জায়গায় গেছিলাম। এটা হচ্ছে কান্তজি মন্দির, দীপশিখা স্কুল আর হচ্ছে রামসাগর।
হ্যাঁ, আর রামসাগর। আর আমরা এখান থেকে ঠাকুরগাঁ ক্রস করলেই আরও একটা দর্শনীয় স্থান আছে, এটাকে ভিতরগড় বলে। ভিতরগড় মহারাজার দিঘি। মহারাজার দিঘি এটা বিশাল একটা দিঘি, এটার বিশাল এক ইতিহাস। হ্যাঁ, এটা যখন আমরা ওই দিঘিতে দেখতে যাব তখন বিস্তারিত
যাবো কখনো
ইনশাল্লাহ আপনাদের আমরা চলেন একটা প্ল্যান করি আবার এই ওই মহারাজা দিঘি, তারপরে কান্তজি মন্দির, এগুলোতে একদিন
আপনাদেরকে বলবো।
দীপশিখা।
আসি।
হ্যাঁ, দীপশিখা স্কুল আসা যায় নেক্সট।
নেক্সট আমরা যখন আসবো আপনাদেরও সঙ্গে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আজকে প্ল্যান করে আসলে ভালো হতো, থেকে টেকে
যেহেতু আজকে আসলে এখন তো
আজকে উইদাউট প্ল্যানে আসা হলো আসলে।
থেকে টেকে একদম।
আজকে শর্ট টাইমের মধ্যে ভালো করে আমরা দেখাতেও পারবো না।
হ্যাঁ, আর এদিকে দেখার মতো আছে। আর ঠাকুরগাঁ একটা স্পট আছে, ওই এটাতে আমার যাওয়া হয়নি, আমার খুব ইচ্ছে আছে, আমি গেলে ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো, আমরা সবাই যাব ওখানে। ও ঠাকুরগাঁর লোকদের কাছে নাকি ওই জায়গাটা মিনি সি বিচ নামে পরিচিত।
এই রাস্তাটা অনেক সুন্দর দেখা যায়।
আমরা এই যে রাস্তার দুই পাশে চা বাগান, আমরা ডাহক সেতু ক্রস করে এই তেঁতুলিয়ার দিকে যাচ্ছি, আর রাস্তার দুপাশে চা বাগান। আর এই চা বাগানের কিছু অংশ ইন্ডিয়ার মধ্যে পড়েছে, ইন্ডিয়ার বর্ডার।
সামনে গেলে বর্ডার বর্ডারের আরো কাছাকাছি।
আমরা আরো বর্ডারের কাছাকাছি যাচ্ছি। অনেক সুন্দর এই রাস্তাটা, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে চা বাগান।
দাঁড়াইছে না আমাদের গাড়ি ওইখানে দাঁড়াইছে।
হ্যাঁ, এখন আমরা বাম পাশে যাচ্ছি তেঁতুলিয়ার, ডান পাশে যে রাস্তাটা চলে গেল সেটা গেল banglabandha বর্ডারের দিকে।
হ্যাঁ,
আমরা বাম পাশ দিয়ে যাচ্ছি তেঁতুলিয়া, তেঁতুলিয়ার দিকে। এখানে দুপাশে রাস্তার চা বাগান রয়েছে এবং এই চা বাগানের কিছু অংশ
এটা ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া
বাম বাম পাশের অংশটুকু ইন্ডিয়ার।
অংশটুকু না, একেবারে ইন্ডিয়া এই পর্যন্ত। দাঁড়াও, তোমার একটা গর্ত আছে দেখাচ্ছি, গর্ত ওই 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 যে এই যে আমি আমি আমরা ওখানে ঢুকে গেছিলাম ওই গাছগুলোর ভিতরে। আর ওই যে সাদা ঘর দেখা যাচ্ছে যে না, এই যে আমাদের গাড়ি আরেকটু সামনে ছিল, যাও। এই যে এই যে এই যে এই যে এই যে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান,
এই যে যে আপনারা পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটা হচ্ছে, এটাই হচ্ছে বর্ডার।
এই যে পিলার, লোকগুলা লোকগুলোর সাথে যে পিলারটা, এই যে এখানে ধানটুকু বাংলাদেশ, এই ধানটুকু, এই যে এটা ইন্ডিয়া, ওই পাশটা ইন্ডিয়া।
লোকগুলো যে দাঁড়িয়ে আছে সামনে, এইখান পর্যন্ত ইন্ডিয়ার বর্ডার। তো আপনারা আসলে অবশ্যই এই জায়গাগুলো আসবেন। এই যে এখানে একটা চা বাগান রয়েছে, এই চা বাগানটার ম্যাক্সিমাম অংশ ইন্ডিয়ার আর কিছু অংশ বাংলাদেশের। এখানে একটা পিলার দ্বারা এই বর্ডারটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সব এখানে ছবি তুলছে। তো আপনারা যখন, এটা হচ্ছে আপনার এখান থেকে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গিয়েছে, একটা এই রাস্তাটা চলে গিয়েছে banglabandha বর্ডারের দিকে, আর এই রাস্তাটা যে বরাবর আমরা যাচ্ছি সেটা হচ্ছে আপনার তেঁতুলিয়ার দিকে। সো এই তেঁতুলিয়া যা এই তেঁতুলিয়া যাওয়ার পথেই আর কি এই এই রাস্তার বাম পাশে আপনারা এটা পাবেন। এর সামনে কিছু দূর গেলেই তেঁতুলিয়া বাজার। বন্ধুরা, এখন আমরা আছি তেঁতুলিয়া উপজেলা বাজারে। এখানে একটা জোড়া তেঁতুলিয়ার গাছ আছে, আমরা এখন ওটার কাছাকাছি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা তেঁতুল গাছ বাজারের মাঝখানে রাস্তার পাশে। এখানে অনেক ছায়া আছে গাছটার নিচে, সবাই এখানে বসে একটু রেস্ট করে। এখানে বসার জন্য সুন্দর সুন্দর আহ বসার জায়গা করে দিয়েছে। আমরা এখন এই তেঁতুল গাছের নিচে আসলাম। আমরা এখন এই বাজারে একটু নাস্তা করব। এটি হচ্ছে তেঁতুলিয়া বাজার। অনেক রোদ উঠেছে, অনেক গরম লাগছে এখন, বাট এই তেঁতুল গাছে আসার তেঁতুল গাছের নিচে একটু আরাম পাচ্ছি। তেঁতুলিয়া বাজার। তো এখন একটু নাস্তা করব, কথা হচ্ছে আবার নাস্তার পরে। এই যে আপনাদের আপু আসছে অনেকক্ষণ পরে। আপনাদের আপু ছবি তোলা নিয়ে ব্যস্ত, আজকে ব্লগে অনেক কম সময় দিচ্ছে, সে সে শুধু ছবি তোলা নিয়েই ব্যস্ত। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা ডাক বাংলোর সামনে দাঁড়িয়ে আছি। এখন আমরা ডাক বাংলোতে ঢুকবো। ডাক বাংলোতে ঢুকতে হলে আপনাদের এখন টিকিট সিস্টেম রয়েছে, এখন আগে ছিল না, এখন হয়েছে দশ টাকা করে টিকিট।
আগে ছিল না, এখন জনপ্রতি দশ টাকা।
তো চলেন আমরা ভিতরে যাই। আপনারা গাড়ি নিয়ে আসলে গাড়ির পার্কিংয়ের জন্য আলাদা একশো টাকা দিতে হবে। টিকিট কাটার পরে ঢুকলাম ডাক বাংলোর ভিতরে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আমরা ভাবছিলাম যে ঠান্ডা হবে অনেক, কিন্তু এখন অনেক রোদ। রোদে ভিডিও করতে অসুবিধা হচ্ছে আমাদের, তাকাতে অসুবিধা হচ্ছে। বাট এই ডাক বাংলো থেকেই সব থেকে ভালো ভিউটা দেখা যায়।
এরপর উঠবা না ওদিক দিয়ে যাবা?
এই পাশেই যাই। এই যে কি খবর, কেমন লাগতেছে তোমার?
ভালো।
অবশেষে আমরা এই যে ডাক বাংলোতে আসলাম। মাঝখানে আমরা নাস্তা করছি। নাস্তা করতে অনেক প্যারা খেলাম আমরা, কারণ আমরা যে সময়টা আসছি সে সময় নাস্তার টাইম সাড়ে নয়টা। আমরা তেঁতুলিয়া বাজারে নাস্তা করেছি। আর যেহেতু এখন পর্যটকদের একটা মৌসুম চলছে, এখানে প্রচণ্ড ভিড়, অনেকটা যুদ্ধ করে নাস্তা খেতে হয়েছে। ওই সময় আর ওই জন্য ভিডিও করা হয়নি ওই জায়গায়। নাস্তা খাওয়ার পর আমরা চলে আসলাম এই ডাক বাংলোতে। এই পাশ দিয়ে বয়ে গিয়েছে মহানন্দা নদী। এখানে সুন্দর বাংলো টাইপস বাড়ি, সামনে ঘোড় পঙ্কিরাজ ঘোড়ার একটা মনুমেন্ট রয়েছে। প্রচন্ড রোদ, জানি না কি ভিডিও হচ্ছে। এই যে ভাইয়া,
একটা ভুল করলাম।
সবাই নদীর কাছাকাছি যাচ্ছে, নদীর নামবে, নদীর পাড় ধরে নামছে। রাস্তাটা নামার জন্য অনেক একটা গিরিখাদের মতো ছোট, নামতে একটু দেখে শুনে নামতে হবে।
তুমি কই যাচ্ছ Priyanka? Please tell about your feelings to see the Kanchenjunga. It's really amazing, really amazing. এত সুন্দর সিনারি, বাংলাদেশ থেকে যে হিমালয় পর্বতমালা দেখা যাবে, এটা আমরা আসলে একটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। কেমন লাগলো কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক কষ্ট হলো আজকে আমাদের আসতে, বিশেষ করে এখানে আসা, বিশেষ করে এখানে আসার পর। তোমরা কি পানিতে নামবা নাকি? হ্যাঁ, এই যে ভিডিও হচ্ছে, ওই যে পিঙ্কি তুলতেছে ক্যামেরাতে ছবি, আমি ভিডিও করছি। জুতোটা খোলো। আসি, আপনারা নামেন, আমরা আসি। স্যান্ডেলটা খুলে রাখো এই জায়গায়। অনেক মানুষ নামছে এখানে। ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
আমরা এখন ঘুরে ঘুরে সব জায়গাতে দেখছি, চলুন আপনারাও দেখুন, দেখে নিন।
আসেন একটু আমরা হাঁটি, দেখি। এখানে এখানে পিকনিকের রান্না বান্না হচ্ছে।
এখানে সব পিকনিকের রান্না বান্না হচ্ছে,
একটু হাঁটি।
জায়গাটা সুন্দর না?
এখানে পিকনিকের রান্না বান্না হচ্ছে। আপনারা আসবেন, একটু সময় নিয়ে আসবেন, আসলে একটু সকালের দিকে আসবেন, তাহলে আপনারা অনেক কিছু ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখান থেকে আমরা আর একটা জায়গায় যাবো, বাংলা বান্ধায়। এখান থেকে banglabandha স্থলবন্দর রয়েছে, আমরা স্থলবন্দরে যাবো ইনশাল্লাহ পরে। এখান থেকে আমি একটু হাঁটতে হাঁটতে সাইডের দিকে আসলাম।
সবাইকে দেখাও।
এখানে একটা এখানে একটা রেস্ট হাউসের মতো রয়েছে।
তো ফ্রেন্ড, আমরা এই যে বের হলাম তেঁতুলিয়া ডাকবাংলো থেকে, এখন আমরা যাচ্ছি banglabandha স্থলবন্দরের দিকে। আমরা একটা ছাতা পেলাম, প্রচন্ড রোদ, ছাতা।
ছাতা এবার নামিয়ে এলাম, নামিয়েছি গাড়ি থেকে, গতবার ভুলে গেছিলাম। তো এইটা আমরা চলে এসেছি banglabandha. কিন্তু গতবার যেভাবে ঢুকতে দেওয়া হচ্ছিল গাড়িগুলোকে ভিতরে, এখন ওভাবে দেওয়া দেওয়া হচ্ছে না। তো আমরা হেঁটে হেঁটে এগাচ্ছি। চলো ওইদিকে চলো। এখানে অনেক লম্বা একটা লাইন লেগে গেছে গাড়ির, চেকিং করে ইন্ডিয়ান ট্রাকগুলো ভিতরে যাচ্ছে।
banglabandha এর
ওই ওই এটাই
এর আগের বার যখন আমরা এসেছিলাম তখন আমরা আরো ভিতরে গিয়েছিলাম, কিন্তু এখন করোনার কারণে একটু কঠোর বিধিনিষেধ তৈরি হয়েছে, যার কারণে আমরা ভিতরে যেতে পারছি না।
বন্ধ। পোর্টে তো জমজমাট যে একটা ব্যাপার ছিল, ওটাও তেমন না।
আর পোর্টের যে আগে যে জমজমাট ব্যাপার ছিল সেটাও নাই। তো ইন্ডিয়ার যে ট্রাকগুলো এসেছিল বাংলাদেশে পাথর আনলোড করার জন্য, সে সেই ট্রাকগুলো এখন ব্যাক করছে, banglabandha পোর্ট দিয়ে ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করছে। আপনাদেরকে একটা কথা জানাই রাখি, banglabandha বর্ডারের থেকে শিলিগুড়ি মাত্র দশ কিলোমিটার। জিরো পয়েন্ট রয়েছে এখানে, জিরো পয়েন্ট একটা বিশাল বড় জিরো একটা ফলক রয়েছে। আগে এই পাশ দিয়ে যাওয়া যেত, কিন্তু এখন যাওয়া যাচ্ছে না, এখন এটা বন্ধ করে দিয়েছে।
এই আর কিছু দূর গেলে হাতের বাম পাশে সেই জিরো পয়েন্ট, বাট এখন আমরা যেতে পারছি না। এই যে এখান থেকেই স্টপ, থামুন, এরপরে আমরা যেতে পারছি না। তারপর দেখা যাচ্ছে কিছু মানুষ গিয়েছে, কিন্তু এখন আর যেতে দিচ্ছে না, বিজিবি আটকাচ্ছে, যেতে দিচ্ছে না, তাই আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না ওখানে গিয়ে। আচ্ছা, অবশেষে আমাদের যাওয়ার অনুমতি মিলল জিরো পয়েন্টে যাওয়ার জন্য। আমরা এখন এই যে পাশের একটা শর্টকাট দোলা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। অনেক মানুষ যাচ্ছে জিরো পয়েন্ট, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি আমরা। এই যে আমরা চলে এসেছি জিরো পয়েন্ট। এখানে অসংখ্য মানুষ ভিড় করেছে, তাই বিজিবি তাদেরকে সরিয়ে দিচ্ছে। আমরা রিস্ক নিয়ে আসলাম, প্রথমে আসতে দিচ্ছিল না, পরে অনেক রিকোয়েস্ট করার পর আসতে দিল। এই সেই জিরো পয়েন্ট,
আসো ঠিক আছে, সামনে যেতে না।
এখানেই বাংলাদেশের শেষ জিরো, এখান থেকেই শুরু বাংলাদেশ। এখন আমি দাঁড়িয়ে আছি Banglabandha land port immigration checkpost. এটাই Banglabandha land port immigration checkpost. যারা আসে এখানেই তাদের ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করতে হয় এবং তারপর banglabandha বর্ডার ক্রস করতে হয়। এখন আজকে শুক্রবার এটা বন্ধ, আর এমনিতেই করোনার কারণে এখন আপনার যাওয়া আসা বন্ধ রয়েছে বর্ডারের ওপারে এপারে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম Banglabandha land port immigration checkpost Panchagarh.